আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darshana Engineering পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, Darshana Engineering পক্ষ থেকে প্রতিনিয়ত নতুন নতুন মেশিনের ভিডিও নিয়ে এসে উপস্থাপন করে থাকি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ধান মাড়াই মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে ধান মাড়াই মেশিন, যেটা তিন চাকা বিশিষ্ট। এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য কিন্তু সবই থেকে উপযোগী। এটা তিন চাকা বিশিষ্ট, আপনারা আপনাদের খেতে নিয়ে যেয়ে ধানগুলো মাড়াই করতে পারবেন সহজেই। এটা এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য তিনটি চাকা দেওয়া রয়েছে। আর এখানে ইঞ্জিন সেটআপ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ইঞ্জিনের চ্যানেল তৈরি করে দিচ্ছি, যেটা ইঞ্জিন সেটআপ হবে। এটার সাথে পুল্লি সংযোগ করে দিয়ে অ্যাডজাস্ট করে দিলেই এটা ঘূর্ণায়নভাবে ঘুরতে থাকবে এবং আপনারা সহজেই কিন্তু তিনজন একসাথে একযোগে ধান মাড়াই করতে পারবেন। আপনারা দেখুন, এটা কিন্তু 48 ইঞ্চি হওয়ার পরিপ্রেক্ষিতে তিনজন ধান মাড়াই করা যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এছাড়া আমাদের কাছে রয়েছে যে এখানে যে ঢোলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাবলা কাঠ, অরিজিনাল বাবলা কাঠ, যেটা ঘুণে ধরে না বা পচনশীল হয় না, এমনকি নষ্ট হবে না। আর যদি প্লেন শিটের নিতে চান সেটাও কিন্তু আমরা দিতে পারবো। আপনারা আপনাদের চাহিদা মোতাবেক প্লেন শিটের অথবা বাবলা কাঠের আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো নিতে পারেন। আর এখানে যে বাবলা কাঠের যে কাঁটাগুলো দেখতে পাচ্ছেন আমাদের এই ধান মাড়াই মেশিনে, এই কাঁটাগুলো যেগুলো নিজস্বভাবে আমরা দক্ষভাবে এই কাঁটাগুলো মেরে ফেলছি, যেটা অন্যান্য জায়গায় যদি আপনারা ধান মাড়াই মেশিনগুলো ক্রয় করতে চান বা নিতে চান, সেখানে কিন্তু তার বা পেরেক বাঁকা করে এখানে কাঁটা তৈরি করে, কিন্তু আমরা এই কাঁটাগুলো কিনতে পাওয়া যায়, যেটা অরিজিনাল কাঁটা হয়। এই কাঁটাগুলো কিনতে পাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু অরিজিনাল কাঁটা দিয়েছি। আর এখানে দেখুন, এটা এতটা মজবুত করা হয়েছে, ভেতর দিয়ে অ্যাঙ্গেল দিয়ে যেটা ব্যান্ড করা হয়েছে, ব্যান্ড করে সুন্দরভাবে গোল আকৃতি করে তার উপর দিয়ে লাট দিয়ে আটকে দেওয়া হয়েছে আপনার ঢোলগুলো। প্রত্যেকটা কিন্তু এখানে তিন জায়গায় আমরা ঢোলটা আটকে দিয়েছি যেন মজবুত এবং টেকসই হয়। আর এটা কিন্তু অরিজিনাল নতুন বিয়ারিং দেওয়া রয়েছে, আপনারা দেখেন এখানে চারটি বিয়ারিং দেওয়া রয়েছে, যেটার মাধ্যমে আপনারা ঢোলটা ঘূর্ণায়নভাবে ঘুরতে সাহায্য করবে। আর এটা আপনারা এক স্থান থেকে অন্য স্থানে নিতে পারবেন সব থেকে সুবিধাজনক ভাবে, যেটা চাষের জন্য বা আপনাদের জমির ধান মাড়াইয়ের জন্য সব থেকে সুবিধা, পারফেক্ট। আপনারা পূর্বে আমরা ভিডিও দেখেছি ধান মাড়াই করে থাকেন, সেটা কিন্তু ধান মাড়াইয়ের জন্য বাড়ি দিয়ে বা কোনো মাচালের উপরে রেখে জোরে জোরে বাড়ি দিয়ে ধানগুলো মাড়াই করেন। কিন্তু বর্তমানে এটা এতটাই আধুনিক হয়ে উঠেছে যার মাধ্যমে আপনারা কিন্তু সহজেই ধানগুলো মাড়াই করতে পারবেন ইঞ্জিনের মাধ্যম দিয়ে। অথবা আপনারা যদি চান যে মোটর ব্যবহার করবো, তাহলে বৈদ্যুতিক মোটর এখানে সেট আপ করতে পারেন। মোটর সেট আপ করলে কিন্তু এটা চলার জন্য প্রস্তুত থাকবে। আপনারা মোটর অথবা ইঞ্জিন যেটা পারেন সেটা সেট আপ করবেন, করে আমাদের সাথে এই মেশিনটি সংগ্রহ করে নিতে পারেন। আর যদি বলেন মোটর সহ অল কমপ্লিট বা ইঞ্জিন সহ অল কমপ্লিট নেবো, সেই পরিপ্রেক্ষিতে আমরা ইঞ্জিন অথবা মোটর সহ অল কমপ্লিট দেবো। আর যদি বলেন মোটর বা ইঞ্জিন বাদে নেবো, শুধু ধান মাড়াই মেশিনটি নেবো, সেটাও কিন্তু নিতে পারবেন। ঠিক আপনাদের ক্যাটাগরি অনুযায়ী আপনাদের চাহিদা মোতাবেক আমরা এই ধান মাড়াই মেশিনগুলো দিতে সক্ষম হয়ে যাব। আর এটা কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন এখানে বাতা দেওয়া রয়েছে, যেটা হার্ড এবং মজবুত হওয়ার কারণে এটা যেন নষ্ট না হয়, তার কারণে এটা বাতা দেওয়া রয়েছে। বাতা দেওয়ার কারণ ঢোলটা যেন ছুড়ে না যায় বা পড়ে না যায় বা নষ্ট না হয়, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু বাতা দেওয়া রয়েছে। এছাড়া আমাদের কাছে রয়েছে পাখাযুক্ত ধান মাড়াই মেশিন, পাখা ছাড়াও ধান মাড়াই মেশিন, যেটা সাইড পাখা রয়েছে অথবা নিচ দিয়ে পাখা রয়েছে, এমন সিস্টেমের ধান মাড়াই মেশিনগুলো কিন্তু Darshana Engineering আপনাদের জন্য দিয়ে থাকছে। আর এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা আপনারা নিজ জেলায় বসে সংগ্রহ করে নিতে পারবেন। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন, আমরা আপনাদের গন্তব্যে এই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করে নিন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরো নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।